ওরে বাবা, ওয়াও, এত ধরনের ক্যান্ডি, বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট, পিলো কাভার তারা বিক্রি করছেন। রেড,
মেরুন red, হ্যাঁ
maroon red না? তোমার ইয়ার সাথে মিলে গেছে,
হ্যাঁ, তোমার টি শার্টের সাথে একদম
আমার সাথেও মিলছে। এই যে দেখুন, আমার সাথেও মিলছে। ভাইয়ের নাম কি জানো? খোলেন, মাছ খোলেন দেখি, এক সেকেন্ড। এই যে তোফাজ্জল ভাইয়ের বাড়ি কোথায়? টাঙ্গাইল। ওয়ালাইকুম আসসালাম। উনি কি বাংলাদেশি?
মদিনার পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি আল নূর শপিং মলের দিকে। এটি এই শহরের অন্যতম বৃহৎ শপিং সেন্টার। মদিনায় আসার পর থেকেই এই শপিং মলের কথা শুনছি বাংলাদেশি ভাইদের মুখে। চলতে চলতে নূর মলের কাছে চলে এলাম আমরা। আসলেই বেশ বড় আর আধুনিক স্থাপত্য এই শপিং মলের।
বন্ধুরা, আমরা নূর মলে চলে এসেছি। এর ভেতরে এখন আমরা প্রবেশ করব এবং দেখব যে এই মদিনার এই আধুনিক এই শপিং মলে আসলে কি বিক্রি হয়, সেগুলোর দাম কেমন, কোয়ালিটি কেমন। অনেক বড়। প্রথমে এদিকে দেখতে পাচ্ছি ঘড়ির শোরুম, এটাও ঘড়ির শোরুম। দামি দামি বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি এখানে সাজিয়ে রাখা হচ্ছে। এদিকে নারীদের পরিধেয় বস্ত্রের একটি শোরুম, অনেক বড়। আর এই জায়গাটি দেখুন, বেশ সুপরিসর।
এখানে ম্যাক্সিমাম সবগুলাতেই 30 to 70% off রয়েছে, মানে ডিসকাউন্ট ম্যাক্সিমাম সবগুলোতেই। তো এটা হচ্ছে ছেলেদের টি শার্টস, তারপর জ্যাকেট, এই ধরনের শপ।
এটা কিসের দোকান?
ঢুকে দেখি কি ধরনের ডিসকাউন্ট দেয় ওনারা, কেমন প্রাইস।
দারুণ দারুণ হুডি রয়েছে। এই কালারটা খুব সুন্দর কিন্তু সুরভি।
পিছনের ব্যাকের ডিজাইনটাও সুন্দর, যারা ইয়াং ছেলেপেলে ওদের খুব বেশি সুন্দর লাগে টাইগার।
ওরে বাপরে, একেবারে চাম্পু, খুব সুন্দর কালারটা, খুব ভালো।
এটার প্রাইস
এক কালার হলে আমি নিতাম, পিছনে যদি ওইরকম কাজ করে।
80,
80 সৌদি রিয়াল।
এটা আবার প্রাইস নাকি
ডিসকাউন্ট প্রাইসই হবে, এটি খুব বেশি নয়, সেই হিসেবে কিন্তু খুব দারুণ একটি হুডি।
কাপড় কোয়ালিটি বেশ ভালো, কাপড়
ভালো না? এটা একই কিন্তু কালার আলাদা।
হ্যাঁ, এটা আবার হ্যাঁ সামনে একটু ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা।
হ্যাঁ, এই হুডিটাও কালারটাও ভালো লাগছে। এটা সিম্পল আছে, দেখুন খুব সুন্দর,
এটা ভালো,
রেড,
মেরুন রেড।
মেরুন রেড না?
হ্যাঁ
তোমার ইয়ার সাথে মিলে গেছে,
হ্যাঁ, তোমার টি শার্টের সাথে একদম
আমার সাথেও মিলছে। এই যে দেখুন আমার সাথেও মিলছে। এটার দাম কত দেখো তো এই হুডি?
এটাও 80।
80 রিয়াল।
হ্যাঁ, আগে মনে হয় 199 ছিল।
ও 199 রিয়াল ছিল, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে 80 রিয়ালে বিক্রি করা হচ্ছে। শুরু এরকম একটা নেওয়া যায় কি?
হ্যাঁ, নেওয়া যায়, কাপড়গুলো বেশ সফট।
বন্ধুরা দেখুন, এই শপটি 10 মিনিটের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। 10 মিনিট পরে আবার খোলা হবে, কারণ এই সময়ে তারা লাঞ্চ সেরে নেবেন। এই শোরুমে যারা কর্মীরা রয়েছেন তারা লাঞ্চ করবেন, এর পাশাপাশি দুপুরের যে প্রেয়ার, যে জোহরের নামাজ আদায় করবেন। 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিটের মধ্যেই এটি আবার খুলে যাবে। এই দোকানটির নাম হচ্ছে ব্লু এজ। খুব সুন্দর করে সাজানো, একবার সুন্দর পরিপাটি, এবং খুব সহজেই বুঝতে পারবেন যে কোনটার দাম কত। একবার দামটাই লিখে দেয়া রয়েছে, এটা পার্সেন্টেজ না, যে কোন প্রোডাক্টের দাম কত সেই স্ট্যান্ডের উপরে এভাবে কিন্তু দাম লিখে দেয়া রয়েছে। এই পাশেরটি দেখুন, এটি কিন্তু আবার 59 রিয়াল, 59 রিয়াল দিয়ে এসব কিনতে পারবেন। রে বাবা, দেখুন কোন ব্র্যান্ডের জানি না, ও তাদের এই ব্র্যান্ড ব্লু এজ। এই কালারটা আমার পছন্দ নয়। এর ভিতরে যেটি দেওয়া হয়েছে এটা খুব আরামদায়ক, শীতে খুব উষ্ণতা দেবে।
এটার বিভিন্ন কালার, কালো আছে, তারপর হচ্ছে
হ্যাঁ, বিভিন্ন কালারের আছে, তবে এই যে এই কালোটা, এইগুলা, এই ধরনের কালারগুলো একটু এই লেদারের হলে বেশি ভালো লাগে, কিন্তু দাম অনেক বেশি। দেখুন অনেক বেশি বলতে 269 রিয়াল। এটা আপনার পড়বে প্রায় ৭,৫০০ টাকার মতো, এরকম ক্যালকুলেট করলেই পারবেন। এটিকে আপনারা 1 রিয়াল সমান 33 টাকা হিসেবে হিসাব করবেন। বাংলাদেশে এখন যে রেট চলছে সেই হিসাবেই বললাম।
এটা 75 রিয়াল, আগে ছিল 149 রিয়াল, এখন মাত্র 75 রিয়ালে এটা পাওয়া যাচ্ছে। বেশ ভালো কিন্তু,
হ্যাঁ, কেটসগুলো অনেক সুন্দর।
আর লাইট ওয়েট, বেশ লাইট ওয়েট।
দেখি ওয়েটটা। ও তাই তো, আর এগুলো লং গাউন,
এখানে যখন শীত বেশি তারা মনে হয় শীত প্রধান দেশের, তাদের জন্য একদম
এটা আসলে যারা অ্যারাবিক বা এরকম মধ্যপ্রাচ্যের যারা, সম্ভবত তাদেরই এই ড্রেসগুলো। আমাদের বাংলাদেশ, ভারত এসব জায়গায় এইরকম ড্রেস আমরা দেখি না বললেই চলে। মেয়েদের, ওরে বাবা!
কালার কম্বিনেশনটা বেশ ভালো,
কিন্তু সৌদি নারীরা
কালারফুল কিছু।
এই ধরনের পোশাক তো তারা পরেন না সাধারণত, দেখিনি। এই জ্যাকেটগুলোও কিন্তু সুন্দর। হয়তো যারা বাইরে থেকে আসেন, এখানে হজ করতে আসেন কিংবা বেড়াতে আসেন, তারা হয়তো এখান থেকে এই ড্রেসগুলো কিনেন, কারণ আধুনিক সৌদির অনেকে অবশ্য এসব পরছেন এখন, সেই হিসেবেও হয়তো তারা এসব ড্রেস এখন রাখছেন। এটার দাম কত সুরভি? এটাও তো সুন্দর।
119 রিয়াল।
119 রিয়াল। কত রকমের ড্রেস এখানে রয়েছে, যে কারো ভালো লাগবে এখানে এসে, যদি আপনাদের বাজেটে মিলে যায় এখানে এসে কিন্তু কিনতে পারেন। আমি ভেবেছিলাম নূর মল একটা অত্যাধুনিক শপিং মল মদিনার, এখানে হয়তো কাপড় চোপড় সব কিছুর দাম অনেক বেশি হবে, কিন্তু এখানে এই দুই তিনটি শোরুম ঘুরে আমার কাছে যেটি মনে হলো সেটি এখানে বাইরে যেরকম দামে বিক্রি হয় তার চেয়ে বেশি নয়, কোনো কোনো ক্ষেত্রে কমই তো দেখছি, কিন্তু কোয়ালিটিটা কিন্তু বাইরের চেয়ে অনেক ভালো এখানে। 39 রিয়াল এই বালিশগুলো দেখুন, এখানকার বিছানাগুলো দেখেই যে কারো পছন্দ হবে। দেখুন 795 রিয়াল হলে এখানকার ওই যে এই বিছানার উপরে যেগুলো দেখছেন, বিছানা সহ কিনা জানি না, ও হ্যাঁ হ্যাঁ, সব কিছু এখানকার আপনারা পেয়ে যাবেন। খুবই আরামদায়ক এবং খুব গর্জিয়াস লাগছে আমার কাছে। এই পাশের বেডটাও দেখুন, খুবই সুন্দর,
দুইটা পিলো কাভার, একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, এরকম একটু মোটা টাইপের।
খুব সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর, মেরুন অ্যান্ড অফ হোয়াইট। এটার দাম পড়বে 299 রিয়াল।
এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখানে রাখা হয়েছে সাজিয়ে, খুব সুন্দর।
এটা পিলো কাভার
পিলো কাভার ছাড়া না,
ছাড়া শুধু ব্ল্যাঙ্কেট নিলে 129 রিয়ালে পাওয়া যাবে।
129 রিয়ালে। যদি পিলো কাভার ছাড়াই নেন তাহলে এগুলো নিতে পারবেন। আর এদিকে দেখুন, এই যে বেডগুলো সাজিয়ে রাখা রয়েছে, বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট, পিলো কাভার তারা বিক্রি করছেন। খুব সুন্দর লাগছে। আর এত এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যে কারো পছন্দ হবে। দেখুন খুবই সুন্দর। আমারই তো এসব কিনতে ইচ্ছে করছে, সত্যি সত্যি কিনতে ইচ্ছে করছে।
সুরভি, এই জায়গায় দেখতে পাচ্ছি বাচ্চাদের কি জানো, এগুলো কি জানো?
এটা হচ্ছে হুডের টাওয়াল, গোসল করার পর একবারে বাথরুম থেকে ড্রেস না পরে এগুলা পরে বের হয়ে আসে।
ও, এই যে এখানে দেয়া রয়েছে, বাচ্চারা খুব পছন্দ করবে এই হুডের টাওয়েলগুলো। গোসলের পর বাচ্চারা কিন্তু পরতে পারবে। আর খুব সুন্দর নানান ধরনের কালার রয়েছে। এগুলোর দাম খুব বেশি নয়, দেখুন 69 রিয়াল। একটি ব্যাগের দোকানে ঢুকছে সুরভি, অনেক ব্যাগ দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের, কোনটা দেখবে আর কোনটা দেখবে না সুরভি।
দামও তো কম।
দাম কম, কিন্তু ডিজাইনগুলো তো আমার কাছে অতটা ভালো লাগছে না, কেমন যেন এগুলো একটু ছেলে ছেলে ভাব দেখছি। এটা আবার ভালো লাগছে, এটা অনেক সুন্দর।
এটা মনে হয় লং বেল্টও রয়েছে।
লং বেল্টও আছে, ভেতরে লং বেল্টও আছে। দাম কত দেখো তো? খুব সম্ভবত এটা ফুল লেদার, 159 রিয়াল দাম, অনেক দাম, বোঝা যাচ্ছে এটা ফুল লেদার। এপাশেও রয়েছে অনেকগুলো ব্যাগ, এগুলো লেদার। দেখুন এই যে একটু বড় সাইজের এইগুলো এখানে তারা রেখেছেন, দাম অনেক বেশি হবে, তবে এগুলোতে কিন্তু সেল চলছে। নর্মাল যে দাম সেই দামের চেয়ে অনেক কম দামে সব আপনারা কিনতে পাবেন। এই যে এই ব্যাগ যদি কিনেন 139 রিয়াল, 199 রিয়াল।
হ্যাঁ,
সুন্দর এই ব্যাগটা আবার বেশ আধুনিক। হ্যাঁ, এটা ব্যতিক্রম লাগছে, আমরা তো অনেক ব্যাগ দেখেছি।
এদের মেটেরিয়াল গুলা অনেক সফট।
ওরে বাবা, লেদার খুব সফট। ওরে বাবা,
আল্লাহ, অনেক ভারী।
এটা কি দিয়ে বানানো?
Party purse, party bag, party clutch যে বলে ওই।
হ্যাঁ, পার্টি, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, একেবারে জিগজ্যাগ যারা ঝাক্কাস। দেখুন কি রকম করে বানিয়েছে, ওজনও নাকি বেশি। এগুলোর দাম কেমন সুরভি? দামটা 69 রিয়াল। এই মলটা অনেক বড়, আমরা ঘুরেও মজা পাচ্ছি। আর সবচেয়ে ভালো লাগছে খুবই নিরিবিলি। মদিনাতে হয় কি সব সময় ভিড় থাকে, যেখানেই যাবেন যে দোকানেই যাবেন অনেক ভিড়, কারণ এখানে প্রতিদিনই বহু মানুষ আসেন। বিশেষ করে হজের উদ্দেশ্যে যারা আসেন তারা তো মদিনাতে থাকেনই, আর মক্কার চেয়ে মদিনাতেই তারা বেশি সময় কাটান। আর এ কারণেই কিন্তু এখানে সব সময় জনসমাগম থাকে, অর্থাৎ মানুষের উপস্থিতি থাকে এই শহরে অনেক বেশি। আপনি যখন যে মার্কেটে যাবেন, যে দোকানে যাবেন, গিয়ে দেখবেন যে অনেক ভিড়। কিন্তু এখানে এসে একেবারে ভিন্ন এক পরিবেশ পাচ্ছি। মানুষজনের আনাগোনা একেবারেই কম, খুবই নিরিবিলি লাগছে, ভালো লাগছে। বিভিন্ন ধরনের পারফিউম তারা বিক্রি করছেন এখানে, দেখতে পাচ্ছেন। এই যে সুরভির চোখ চলে গেছে, চোখ ছুটে গেছে, মন ছুটে গেছে, সব কিছু ছুটে গেছে। তাদের মেয়েদের সাজসজ্জার একটি দোকান, কিকো নাম। আমরা তো কয়েকটা শোরুমে ঢুকলাম, দোকানে ঢুকলাম। বিক্রেতা কাদের দেখলেন যারা বিক্রি করছে প্রোডাক্ট?
সৌদি মেয়েগুলা, না কোনো ছেলে নাই।
কোনো ছেলে আছে? এত বড় একটা শপিং মল, এখানে যারা প্রোডাক্ট বিক্রি করছেন সব কর্মীরাই কিন্তু নারী বিক্রয় কর্মী। আপনারা যে শোরুমে যাবেন, যেখানে যাবেন, এখন পর্যন্ত কোনো শোরুমে গিয়ে আমরা ছেলে বিক্রয় কর্মীকে দেখিনি। আমরা যখন সৌদি আরবে প্রবেশ করি, মদিনায়, বাংলাদেশ থেকে সরাসরি মদিনায় আসি, আসার পরে যখন ইমিগ্রেশনে দাঁড়াই, প্রত্যেকটা সবগুলো ইমিগ্রেশন অফিসার তাদের প্রত্যেকেই মেয়ে, ওখানে কোনো ছেলে আমরা দেখিনি।
প্রত্যেকে মেয়ে।
তারপরে এদের বিভিন্ন দোকানে সর্বোচ্চ সংখ্যক নারী কর্মীরা কাজ করছেন। একটি বিষয় মেনে তারা চলছেন, সেটি হচ্ছে তারা খুব পর্দা মেনে চলছেন। এখানে পর্দা মেনেই ব্যবসা বাণিজ্য সব কিছুই তারা করছে। এখানে দেখুন একটি কফি শপ রয়েছে, বাঞ্চ ক্যাফে। তারা বঞ্জ উচ্চারণ করে কিনা আমি জানি না। এখানে বসে খাওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, দেখুন খুব সুন্দর। বন্ধুরা, এবার আমরা দোতলায় একটু ঢু মারবো। দোতলায় কি আছে সেগুলো একটু আপনাদেরকে এক ঝলকে দেখানোর চেষ্টা করব।
পাশে পার্কিং।
এখানে বিরাট পার্কিং দেখছি, বিরাট পার্কিং দেখুন।
আমাদের দেশে শপিং মল হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই পার্কিংয়ের কোনো চিন্তাই করা হয় না। অথচ উন্নত বিশ্বের দেশগুলোতে পার্কিংয়ের চিন্তা তারা সবার আগে করে থাকেন আমার মনে হয়, যে স্পেস তারা রাখেন। সৌদি আরবে এসেও দেখলাম তাদের শপিং মলগুলোর সাথে পার্কিং, বিশেষ করে মসজিদে নববীর নিচের পুরো অংশটাই পার্কিং, কিছু ওয়াশরুম ছাড়া। মদিনাতে যেই জায়গায় যাচ্ছ অনেক মানুষ না, কিছু কিনতে গেলে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কিন্তু এরকম এই শপিং মলটাতে এসে অনেকটা চোখের আরাম পাচ্ছে, তুমি কেনাকাটা করেও সুবিধা করতে পারবে এখানে, মানুষজন যেহেতু কম।
হ্যাঁ, বেশ ভালো লাগছে। হ্যাঁ, এটা
স্নিকার্স এবং ব্যাগের এখানে এটি শোরুম, এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, পলো, পুমা, অ্যাডিডাস, বিভিন্ন বিশ্বখ্যাত ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে তারা বিক্রি করছেন।
এখানে পুমা রয়েছে, অ্যাডিডাস,
ব্যাগ রয়েছে, জুতো রয়েছে। বন্ধুরা, এই যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলোর কিন্তু অনেক দাম। এই যে দেখতে পাচ্ছি 459 রিয়াল, প্রায় 15,000 টাকা বাংলা টাকায়, 15,000 টাকার কিছু বেশি হবে। প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু এরকম দাম, 15,000 টাকা এই ব্যাগগুলোর। অনেক টেকসই, সুন্দর। তবে আমি এত দামি ব্যাগ ব্যবহার করি না ভাই। কি এটা সুরভি?
এটাও ফাউন্ডেশন। এগুলো হচ্ছে টেস্টার, আমি ইউজ করে দেখতে পারবো আসলে।
হ্যাঁ,
এই সবই টেস্টার, যদি আমার পছন্দ হয়, আমার যদি ভালো লাগে স্কিন নাইস, বিভিন্ন শেডের রয়েছে এখানে, যার যেমন স্কিন টোন সেই অনুযায়ী।
স্কিন টোনের সাথে মিলে।
আমার যদি পছন্দ হয় ওরা ইনটেক একটা দিয়ে দিবে।
এগুলো হচ্ছে ফাউন্ডেশন, অনেক দাম, 185 সৌদি রিয়াল, প্রায় 6000 টাকার কাছাকাছি হয়ে যাবে। সুরভি কেমন,
হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের এরকমই দাম।
তাই না? এটা কি ব্র্যান্ডের?
ইনগ্লট
বিভিন্ন ধরনের ক্যান্ডি বিক্রি করা হচ্ছে না? ওয়াও, দেখুন,
এত সবগুলোতে আরবি লেখা, বুঝা
যাই হোক, কিন্তু দেখুন এই ধরনের এত ধরনের ক্যান্ডি দেখতে পাবেন এখানে, আমি যা কখনোই দেখিনি সেরকম, মানে একেবারে অন্যরকম রকম ডিফারেন্ট টাইপের, যে এই ধরনের ক্যান্ডি আমি কখনোই দেখিনি।
আর জাস্ট
এবারে কালারফুল, খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে, দাম কেমন সেটা আমি জানি না, তবে দেখতে অনেক ভালো লাগছে এই ক্যান্ডিগুলো। এইগুলো দেখলে তো বাচ্চারা একবারে প্রলুব্ধ হবেই। এইগুলো দেখুন অনেক সুন্দর।
কি সুন্দর সুন্দর বেবিদের ড্রেসগুলো দেখুন, দারুণ করে সাজিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নূর মলের একেবারে ফুড কোর্টে। অনেক বড় জায়গা নিয়ে এই ফুড কোর্ট। এখানে এখানকার সৌদির বিভিন্ন খাবারের প্রতিষ্ঠানের পাশাপাশি কেএফসি, ম্যাকডোনাল্ডস মোটামুটি সব কিছু রয়েছে এবং আলবাইকও রয়েছে।
আলবাইক
আলবাইকের খাবার তো আমরা খেয়েছি, খুব মজার খাবার। এখানে বার্নস নামের এটি, অনেক অনেক বার্গার কিংও আছে।
বার্গার কিংও আছে,
এখন সুরভি, আমাদের তো ক্ষুধাও লেগেছে, দুপুর পার হয়ে গেছে, এখন 3টার মতো বাজে। তো কোথায় খেতে চাও? কেএফসি খেতে চাও নাকি আলবাইক?
ম্যাকডোনাল্ডস আর কেএফসি। আলবাইক যেহেতু খাওয়া হয়ে গেছে, এজন্য ভাবছি যে কেএফসি আর আলবাইকে, কি বলে ম্যাকডোনাল্ডসে খাবো।
আলবাইক? আচ্ছা দেখি, কেএফসি অথবা ম্যাকডোনাল্ডসে আমরা খাবো। সুরভি, মতামত চেঞ্জ করলে?
চেঞ্জ করলাম, কারণ কেএফসি আমাদের দেশে আছে, ম্যাকডোনাল্ডস যে কোনো দেশেই পাওয়া যায়। তো আলবাইকের শাখা আমি এ পর্যন্ত বাংলাদেশে তো নাই, অন্য দেশেও দেখি নাই তেমন। তো ভাবছি যে মিস কেন করবো, একবার খাইছি তো কি হয়েছে, অন্য অন্য আইটেম।
আর একবার খাইছি তো অনেক কষ্ট করে, লাইন ধরে।
হ্যাঁ, অনেক কষ্ট করে অনেক বড় বড়, হ্যাঁ বড়, হ্যাঁ, আর অনেক আইটেম নিয়েছিলাম, ঠিক মতো খাওয়া হয় নাই।
আলবাইকে খাবার পাওয়াটা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু এখানে আমরা দেখছি যে হয়তো কম আমরা পেয়ে যাব মনে হচ্ছে।
হ্যাঁ, তবে ভিড় তুলনামূলক কম।
এই যে দেখুন, আলবাইকের খাবার এখানে বিক্রি হচ্ছে। সবচেয়ে বেশি ভিড় দেখবেন আলবাইকে। দেখুন আপনাদেরকে দেখাই, এখানে দেখুন কত মানুষ আছে এই আলবাইকের সামনে। আর এখানকার আরও যে অনেকগুলো দেখছেন, ওই যে মাথায় কেএফসি, একেবারে ফাঁকা, কেউ নেই। এর পাশাপাশি ম্যাকডোনাল্ডস সহ প্রত্যেকটা দোকান আপনারা দেখুন। আর এই দোকানটি দেখুন, এখানে কিন্তু সবচেয়ে বেশি খাবারের জন্য মানুষ ভিড় করছেন। আলবাইকের খাবার হচ্ছে ফাস্টফুড আইটেম যারা করেন, বিশেষ করে ম্যাকডোনাল্ডস বা কেএফসি, এগুলোর চেয়ে অনেক উপরে। আলবাইকের খাবার খুব পছন্দ করেন সৌদির মানুষেরা। আর বাইরে থেকেও যারা আসেন, যারা একবার আলবাইকের খাবার এখানে খেয়েছেন, তারা এর প্রশংসা করেই থাকেন। তো আজকে যেহেতু এখানে এসে আলবাইক পেয়ে গেলাম, তাই আজকে আমরা আলবাইকের খাবার খাওয়ারই সিদ্ধান্ত চূড়ান্ত করলাম। বন্ধুরা, আমরা এখানে চিকেনের একটা আইটেম অর্ডার করেছি। আরবি দিয়ে অধিকাংশ লেখা তো, তাই নামটা ঠিকঠাক বলতে পারবো না। তবে দেখে মনে হলো যে এটি খাওয়া যায়। এখানে বাঙালি ভাই রয়েছেন, তিনি বললেন, ভাই এমন একটা আইটেম দিচ্ছি যে আইটেমটা খেলে আপনাদের ভালো লাগবে। ওটার দাম হচ্ছে 23 রিয়াল, এর সাথে ড্রিঙ্কস দিয়ে 25 রিয়ালের মতো খরচ আসছে। ভাইয়ের নাম কি যেন?
খোলেন, মাছ খোলেন দেখি।
মাছ তো সমস্যা।
এক সেকেন্ড। এই যে তোফাজ্জল ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। ওয়ালাইকুম আসসালাম। উনি কি বাংলাদেশি?
না না, উনি সৌদি, সৌদি।
Saudi? Thank you, thank you. Saudi ভাই, আর ইনি বাংলাদেশি, টাঙ্গাইল বাড়ি।
টাঙ্গাইল বাড়ি, টাঙ্গাইল সখীপুর থানা।
ও আচ্ছা, তো যাই হোক, উনি আমাদের খুব হেল্প করছেন। আমরা বুঝতে পারছিলাম না যে কোনটা নেব, উনি বললেন ভাই এটা নেন, এই খাবারটা ভালো, সে কারণেই আমরা সিদ্ধান্ত নিতে পারছি।
সাগরে।
কতদিন ধরে আছেন ভাই এখানে আপনি?
আমি আছি মদিনায় 3 বছর, আর 3 বছর হইলো।
3 বছর।
আর মক্কায় আমি আসছিলাম আর কি হজের সময় আর কি 1 মাস মক্কায় ছিলাম।
এই ভাই যে আন্তরিকতা দেখাচ্ছেন এবং ভিতরে যারা ফ্রাই করছেন তাদেরকে বলে দিচ্ছেন আমার বাংলাদেশি ভাই এসেছেন, একটু ভালো করে দাও, এটা দাও সেটা দাও। আমার মনে হচ্ছে প্যাকেজে যা আছে তার চেয়ে কিছুটা বেশিই উনি দিচ্ছেন। Thank you ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
যেগুলো অর্ডার করছি তার বাইরেও উনি বেশ কিছু আইটেম অ্যাড করে দিয়েছে। আমরা যেহেতু বাংলাদেশ থেকে এসেছি এজন্য উনি আন্তরিকতা দেখালো, তো বেশ ভালো।
খুব ভালো লাগলো।
আর উনি থাকাতে আমাদের অর্ডার দেওয়াটা বেশ সহজ হয়েছে, কারণ এমন অনেক আইটেম আছে যেগুলা বুঝতে পারছিলাম না, অনেকটা আরবি লেখা ছিল, ইংলিশও ছিল, তারপরও
সুরভি পেপসি চেয়েছিল, পেপসি দেওয়া হয়েছে, একটা পানি দেওয়া হয়েছে। আমার গলায় যেহেতু ঠান্ডা লাগছে এই কারণে নর্মাল পানি নিয়েছি। আর দুটা বান দেওয়া হয়েছে পাউরুটি,
দুইটা বান, আল্লাহ, আর সস কত দেখেন,
আর অনেকগুলো সস দিয়েছেন বাংলাদেশি ভাই। তাদের মনে হয় কালেকশনে যত সস ছিল সবগুলোই দিয়েছেন। <laughs> এই হচ্ছে অবস্থা। সেদিনও কিন্তু আলবাইকে যখন খেয়েছিলাম আরেক বাংলাদেশি ভাই, মানে তাদের সামর্থ্যে যতটুকু আছে, তারা যা দিতে পারেন, দিলে তাদের দেওয়ার আয়ত্তে রয়েছেন, তারা কিন্তু দেওয়ার চেষ্টা করেন। এটা খুবই ভালো লাগে বাংলাদেশি ভাইদের সাথে দেখা হলে। আর এখানে কি দেখো, ফ্রেঞ্চ ফ্রাইজ দেখতে পাচ্ছি। তারপরে এটা কি যেন
নাগেট,
চিকেন নাগেটসের মতো লাগছে দেখে, আশা করি খাইতেও ভালো লাগবে। ভাই বলছিল, বাংলাদেশি ভাই বলছিল এটা নাকি খুব মজার তাদের। অনেক গরম না?
Fish nuggets,
fish nuggets.
হ্যাঁ বেশ, উপরটা বেশ ক্রিসপি, ভেতরটা জুইসি, একদম বেশ সফট,
আসলে খাওয়ার আগেও আমরা বুঝতে পারছিলাম না যে কি খাবার নিচ্ছি। খালি ওই ভাই বলছিলেন যে আমি একটা খাবার দিচ্ছি, ওটা নিয়ে যায় খান, ভালো লাগবে। এটার দাম হচ্ছে 23 রিয়াল।
অনেক মজা।
আল নূর মলের এই অংশে দেখুন কত ফ্রুটস। এখানে একটি সুপার শপ দেখতে পাচ্ছি। এখানে ভেজিটেবলস, ফ্রুটস থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। কি কালারফুল আম না সুরভি?
হ্যাঁ, এই যে
সুরভি দেখছে, আমের ছবি উঠাচ্ছে। এটা 10 রিয়াল পার কেজি।
আল নূর শপিং মল ঘুরে দেখে বেশ ভালো লাগলো আমাদের। মদিনায় এলে আপনারাও এই শপিং মলটি ঘুরে দেখতে পারেন।